আল্লাহ সর্বশক্তিমান মুসলমানদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দুদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সাংগঠনিক সংসদ নির্বাচন 2022 ইং।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচনে সিনিয়র সহ সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, জনদরদি, অন্যায় বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের ভাই, আপনাদেরই বন্ধু,
সংগ্রামী নেতা আবু তালেব ভাই।
আবু তালেব ভাইকে,
আবু তালেব ভাইকে
ঠেলাগাড়ি মার্কাই,
ঠেলাগাড়ি মার্কাই। আবু তালেব ভাইকে ঠেলাগাড়ি মার্কাই, ঠেলাগাড়ি মার্কাই
ভোট দিয়ে কর্মচারী ভাই বোনদের সেবা করার সুযোগ দিন।
আবু তালেব ভাইয়াকে আমরা সবাই চিনি রে, সমর্থন করব সবাই আমরা আবু তালেব ভাইকে, সমর্থন করব আমরা সবাই আবু তালেব ভাইকে।
মনে রাখবেন, উজ্জ্বল ভবিষ্যৎ ও আলোকিত সংগঠনের প্রত্যাশায় সুখে দুঃখে যাকে পাশে পাবেন সৎ, কর্মঠ, নির্ভীক, নিষ্ঠাবান ও সর্বস্তরের কর্মচারী ভাই বোনদের আস্থাভাজন বন্ধু, তিনি আমাদেরই ভাই, আমাদের বন্ধু আবু তালেব ভাই। আবু তালেব ভাইয়ের মার্কা
ঠেলাগাড়ি মার্কা,
সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, আবু তালেব ভাইয়ের সালাম নিন,
ঠেলাগাড়ি মার্কা, ঠেলাগাড়ি মার্কা। ঠেলাগাড়ি মার্কায় ভোট দিন।
আবু তালেব ভাইয়ের আদাব নিন।
ঠেলাগাড়ি মার্কায় ভোট দিন।
আবু তালেব ভাইয়াকে আমরা সবাই চিনি রে, সমর্থন করব আমরা সবাই আবু তালেব ভাইকে, সমর্থন করব আমরা সবাই আবু তালেব ভাইকে।
আবু তালেব ভাইয়ের দুনয়ন
অত্র সংগঠনের উন্নয়ন,
উন্নয়নে অংশ নিন,
ঠেলাগাড়ি মার্কায় ভোট দিন।
উন্নয়নে শপথ নিন,
ঠেলাগাড়ি মার্কায় ভোট দিন।
যাকে ডাকলে কাছে পাই,
সেই তো মোদের আবু তালেব ভাই।
সুখে দুঃখে যাকে পাই,
সেই তো মোদের আবু তালেব ভাই।
আবু তালেব ভাইয়ের মার্কা সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, ন্যায় নিষ্ঠার মার্কা, ভোটের দিনের মার্কা, সবাইকে দল মত নির্বিশেষে ঠেলাগাড়ি মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ঠেলাগাড়ি মার্কা, ঠেলাগাড়ি মার্কা, ঠেলাগাড়ি মার্কা, ঠেলাগাড়ি মার্কা, ঠেলাগাড়ি মার্কা। প্রচারে ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, nursing college, burn and plastic সার্জারির সকল কর্মচারী বৃন্দ।
আমি শুধু বলে যাই আবু তালেব ভাইয়ের মতো মানুষ আর তো কেহ নাই, আমি শুধু বলে যাই আবু তালেব ভাইয়ের মতো মানুষ আর তো কেহ নাই। সুখে দুঃখে সব সময় তাকে কাছে পাই, ওরে সুখে দুঃখে সব সময় তাকে কাছে পাই, ওরে তার তুলনা নাই। ৮ তারিখে সবাই মিলে ভোট দেয়া চাই, আবু তালেব ভাইকে সবাই মিলে ভোট দেয়া চাই।
মনে রাখবেন আগামী
মনে রাখবেন, আগামী ৮ ডিসেম্বর ২০২২ ইংরেজি রোজ বৃহস্পতিবার,
রোজ বৃহস্পতিবার, রোজ বৃহস্পতিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সাংগঠনিক সংসদ নির্বাচন ২০২২ এর সিনিয়র সহ সভাপতি পদপ্রার্থীর মার্কা
ঠেলাগাড়ি মার্কা।
শোনো কর্মচারী সমিতির বোন ভাই, আবু তালেব ভাইয়ের জন্যে সবাই দোয়া চাই। শোনো কর্মচারী সমিতির বোন ভাই, আবু তালেব ভাইয়ের জন্যে সবার কাছে দোয়া চাই। সৎ যোগ্য প্রার্থী ভালো আবু তালেব ভাই, সৎ যোগ্য প্রার্থী ভালো আবু তালেব ভাই, ওরে তার তুলনা নাই। ৮ তারিখে সবার কিন্তু ভোট দেয়া চাই, আবু তালেব ভাইয়ের জন্যে সবার কাছে দোয়া চাই।
সবার সেরা মার্কা ৮ তারিখে সারা দিন ব্যালট পেপার হাতে নিন,
ঠেলাগাড়ি মার্কা। ব্যালট পেপার হাতে নিন, ঠেলাগাড়ি মার্কায় ভোট দিন।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সাংগঠনিক সংসদ নির্বাচন ২০২২ সাল। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সাংগঠনিক সংসদ নির্বাচন ২০২২ সাল। আবু তালেব ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাই, আবু তালেব ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাই, ওরে তার তুলনা নাই। ৮ তারিখে সবার কিন্তু ভোট দেয়া চাই, আবু তালেব ভাইকে সবার ভোট দেয়া চাই।
যাবার পথে বলে যাই,
ঠেলাগাড়ি মার্কায় ভোট চাই,
সবাইকে বলে যাই,
ঠেলাগাড়ি মার্কায় ভোট চাই।
ঠেলা গাড়িতে ভোট চাই।